তো বন্ধুরা চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি দিদার শ্রাদ্ধের কাজ হচ্ছিল। তো আজকের হচ্ছে নিয়মভঙ্গের দিন, আজকের তো মানে খাওয়া দাওয়া আছে, অনুষ্ঠান আছে। তো দেখো সকাল সকাল আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি অল্প একটু দুধ দিয়ে, কারণ হচ্ছে এই পায়েসটা মাসি আর মা মিলে খাবে। তো যেহেতু আজকের মাছ মাংস ওরা খাবে না, হলে এক বছর খেতে পারবে না। আর সেম হচ্ছে পায়েসটাও তাই, পিঠে পুলি পায়েস আজকের দিনে খেতে হয়। তো পিঠে তো আর করা সম্ভব হলো না একটা কাজ বাড়ি, তাই একটুখানি চালের গুঁড়ো এইভাবে সরু সরু করে করে আর পায়েসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে পিঠে পায়েস শর্টকাটে আর কি যেটা বলে। তো এটাই আমি সকাল সকাল শুরু করে দিয়েছিলাম মাসি আর মায়ের জন্য। তো এটা করে আমি রেডি হব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাজটা তো হচ্ছে দিদা মা যে বাড়িতে থাকতো, যে ফ্ল্যাটে থাকতো, সেই ফ্ল্যাটের নিচেই রান্না বান্না সব কিছু অনুষ্ঠানটা ওখানেই হচ্ছে। আর মাসির বাড়ি থেকে এখানে এই পায়েসটুকুনি করে নিয়ে যাওয়া হবে। তো দেখো আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, সবাই যাব বলে একসাথে। তো মানুকে সকাল থেকেই দেখা যাচ্ছে না, ঠিক আছে, একটুখানি এই দেখো, এই যে দেখলে জানি না আর মানুকে দেখা যাবে কিনা, কারণ মানু মায়ের সাথেই ঘুরছিল। তো এখানে দেখো দিদার ছবি লাগিয়ে দিদার এই জায়গাটা মানে একটা স্টেজ মতো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যা যা রান্না হয়েছে দিদাকে খেতে দেওয়া হয়েছে। আর ওই যে যেটা বললাম ফ্ল্যাটের নিচেই হচ্ছে অনুষ্ঠান। তো লোকজন অনেকেই চলে এসছে, আমার একটু দেরি হয়ে গেছিলো আসতে, একটু মাসির ওইদিকে কাজ টাজ করছিলাম, মাসি তো আগে চলে এসেছিলো। তো এখানে দেখো মাসি, বোন, বোনের ছেলে, বর, এখানে একটু ওই কোয়াশ যেটাকে বলে না, মানে রেশনার মতো আর কি, ওটাই সবাইকে দেওয়া হচ্ছে। আর সবাই এখানে লোকজন চলে এসছে। তো আমি যেহেতু ক্যামেরাটা অন করেছি, তো সবাই আর কি বলবো লজ্জায় সব হেসে ফেলছে। আমি ওদেরকে বলছিলাম যে কেউ হেসো না, কিন্তু কে আর কথা শোনে, ক্যামেরায় ওরা মুখ দেখাচ্ছে। তো এই দুইজন হচ্ছে আমার বোনের দুই ননদ, আর এই যে আমার বোনের শাশুড়ি, ননদের মেয়ে, সব আত্মীয় স্বজন। আর এটা হচ্ছে মানে ননদির শাশুড়ি আর কি, আমাদের সব পাড়ায় পাড়ায় সব থাকে। তো এখানে যে গিফটগুলো পেয়েছে সেটা একটু দেখিয়ে দিলাম, ব্যাগটা আমার হাতে ছিল। তো ঠিক মতো তো ভালো করে ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো নিজেদের বাড়িতে একটা কাজ হলে তো ক্যামেরা অন করবো না এদিকে দেখবো, এ ডাকছে ওদিক থেকে, ও ডাকছে এদিক থেকে, এটাই চলছিল। তার মধ্যে যেটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো লোকজন প্রায় অনেকেই খাওয়া দাওয়া খেতে বসে গেছে। এর যখন ভিডিওটা করছি তখন মনে হয় প্রায় তখন 2:30 বাজে। তো কি বলবো, তোমরা তো সবাই জানো আমার বাবা নেই, আমার বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে। তো মা আমাদেরকে নিয়ে ওই দিদার বাড়িতেই থাকতো ছোটোবেলা থেকেই, ঠিক আছে। তো ওইখান থেকে আমার মাসি মেসোই আমাদের কাছে সব, আমার মাসি মেসোই আমার বিয়ে দিয়েছে, সব কিছু, সব বড় বড় দায়িত্ব আমার মাসি মেসোই নিয়েছে। তো এটাও তাই, আমার দিদার যে অনুষ্ঠানটা মানে এই যে শ্রাদ্ধ থেকে শুরু করে যে কাজকর্ম হচ্ছে সব কিছুই আমার মাসি মেসো। তো এখানে লোকজন এসে গেছে, তো তোমরা দেখছো আর কি বলবো।
তো একটা জিনিস ওটাই বলবো, মানুকে কিন্তু দেখা যাচ্ছে না, আর যে যার মতো সব ফোন নিয়ে গেম খেলছে। আর মা গুবলুকেও যেহেতু লাফালাফি করবে একটা কাজ বাড়ি, তার জন্য ওর হাতে আমি ফোন দিয়ে দিয়েছি যে ঠিক আছে ফোনেই বসে থাকুক ফোন নিয়ে। তো এই দেখো তারপরে দুপুরের দিকে আমরাও খেতে বসে গেছিলাম। তো এখানে একটা ভাইকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, সে এত তাড়া লাগিয়েছে আর কি বলবো, মানে যাই হোক। এখানে সব ভাই, মাসির দুই ছেলে, ওদের বন্ধুবান্ধব, আমাদেরই সব, আমার তো সব ভাইই হয়। তো এখানে মা, মাসি ওরা যখন খেতে বসেছে তখন প্রায় 5:30, একদম অন্ধকার। তো দিদার খাবারটা মানে জলে দিতে হয়, তো সেখানে ওই খাবারটা দিতে গেছিলো ওরা পুকুর পাড়ে, যেখানে দিদার কাজ হয়েছিল। তো ওরা দিয়ে ওর জন্য ওদের একটু লেট হয়ে গেছে, ওরা একদম সবার লাস্টে খেতে বসেছিলো, এটা একদম লাস্ট ব্যাচ। তো খাওয়া দাওয়া চলছে আর কি, ওই যেটা বললাম নিজেদের বাড়ি। তো ফোনেও চার্জ নেই, আমি না একবার দেখিও নি যে তখন ফোনে চার্জ, এরপরে আমি আর কোনো ভিডিও করিনি, ঠিক আছে। তো একদম মনে হয় রাতের দিকে ভিডিও করেছিলাম একটুখানি, খেয়াল পড়ছে না। এটা তো যেহেতু আমি অনেক দিন পর পর মানে কি বলবো এডিটের ভয়ে অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, তো এটাই। আর এই দেখো ভাইরা সবাই এখানে খেতে বসেছে, কি বলবো সব বন্ধু বান্ধব, আর আমি তো ছোটোবেলা থেকেই সবাইকে দেখছি। তো একদম রাত্রে দেখো এই যে বললাম একটুখানি ভিডিও করেছি, এখানে মাসি, মাসির ছেলে, ছেলের বান্ধবী মানে আমার ভাইয়ের বান্ধবী, আমি, আর ওখানে আমার একটা বন্ধু, ওর পাড়ায় বিয়ে হয়েছে। এই যে বোনের বর সামনে, পেছনে আরেক ভাই। আর এই দেখো কাকে খাইয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, এটা হচ্ছে আমার বরমশাই। তো খাবে না খাবে না করছিল, তাই বললাম অন্তত দুগাল একটু খাও, তো আমি খাচ্ছি, তুমি একটু বসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো ওই একটু মাছ খাচ্ছিলো বসে বসে, বেশি খেলো না। রাতের দিকে আর খেয়েছে কিনা আমি সেটাও জানি না, কারণ আমরা এখানে খাওয়া দাওয়া করে মাসির বাড়িতে চলে গেছিলাম ঘুমানোর জন্য। আর ভালো লাগছিল না, সারাদিনের একটা ধকল যতই হোক কাজ বাড়ি, বুঝতেই পারছো। তো এদিকে মেসো আর এক মামা মামি সবাই খেতে বসে গেছে, একদম লাস্ট ব্যাচ। তখন মনে হয় রাত্রির মনে হয় 11:30 11:45 বাজে, একদম রাত, অনেক রাত হয়ে গেছিলো। আর এখানে দেখো দেখো যে মাসি খেতে বসেছিল, ওরা যেহেতু সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছে, তো ওই মাসি কিছুতেই খাওয়ানো গেল না, বললো না খাবো না। বোন এখানে কি করছে আমি না বুঝতে পারলাম না, ঘুমাচ্ছে নাকি বসে রয়েছে আমার মাথায় ঢুকলো না। তো যাই হোক, তারপরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। তার একদিন পরে হচ্ছে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? চলো বলছি। তো মানুর হচ্ছে অ্যাডমিশান, মানুকে স্কুলে ভর্তি করলাম। তো ওর জন্যই মানুকে নিয়ে বেরিয়ে গেছি, বাবা মা আমি আর ছেলেকে পাশের বাড়িতে রেখে গেছিলাম, কারণ ভর্তিটা বাবা মাকে নিয়ে যেতে বলেছিল। প্রাইভেট স্কুলে একটা দিলাম, তারপরে দেখা যাক সময়ের সাথে সাথে কী করতে পারি। তো ডেট পড়েছিল, তার জন্য ওই যেদিন মানে দিদার কাজ ছিল তার পরের দিন তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, তার পরের দিনকেই ডেটটা ছিল। তো কি বলবো, আমাদের মানে সব মানে দুজনার স্কুলই ওই রেলগেট পার হয়ে যেতে হয়। আর কি ছেলের স্কুলটা অনেকটা দূরে, অনেকটা, গুবলুর স্কুলটা সত্যি অনেক দূরে। তো মানুকটা কাছাকাছি আছে, মানুকে মনে হয় আমিই দিয়ে আসবো, আমিই নিয়ে আসবো, কারণ ছেলের স্কুল ছুটির টাইম আর মানুর ছুটির টাইম প্রায় কাছাকাছি, ঠিক আছে? তো মা গুবলুরটা যেহেতু অনেকটা দূরে যেতে হয়, তার জন্য বাবাই নিয়ে আসবে, আর মানুকে আমাকে নিয়ে আসতে হবে। তো যদি সাইকেল চালানোটা শিখতে পারতাম না, সত্যি খুব ভালো হতো, কারণ এই গাড়ি ভাড়া যে কত যাবে, তাই না? নিজে হেঁটে যাই ঠিক আছে, বেশি দূর না, 10 মিনিটের দূরত্ব। তো দেখো মানু স্কুলের গেট শুরু হলো, দায়িত্ব মানুর দায়িত্ব এগুলো, তাই না? আমাদের তো দায়িত্ব আছে, এটা মানুরও দায়িত্ব পড়াশোনা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।